الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে এই স্বেচ্ছাসেবকরা রাস্তায় একটু দায়িত্ব পালন করেন, এখানে যেন হরেন না বাজায়, একটু সুন্দর রাস্তাটা পরিষ্কার রাখেন, হরেন বাজানো যেন না লাগে। আর এই পোলাপানগুলো যেন না চিল্লায় একটু খেয়াল রাখেন। দুনিয়ার সমস্ত কাজ থেকে বিরত রেখে দিনে মজলিসে বেহেশতের বাগানে আমার আব্বাজান দাদাজান চরমোনাইয়ের জমিনে শুয়ে আছেন। আব্বাজান দাদাজান বলতেন, দ্বীনি মাহফিলে প্রথম থেকে শেষ পর্যন্ত থাইকা বাড়ি বিদায় হয়ে চলে গেলে আমলনামার মধ্যে কমপক্ষে 50 লক্ষ নেকি এরকম জমা হতেই পারে না। নিয়ত যাদের সহি, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে যারা মাহফিলে আসছেন, রব্বুল আলামিন তাদের আমলনামার মধ্যে লক্ষ লক্ষ নেকি দান করবে। অনেকের কানে মাহফিলে দাওয়াত পৌঁছার পরেও অনেকের সুযোগ ছিল, ইচ্ছা করলে আসতে পারত, সুযোগ থাকার পরেও আসে নাই। না আসার কারণ হিসেবে আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বলতেন বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন। আল্লাহ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে ইচ্ছা করেন, তাকে দ্বীনের সহি বুঝদান করে। পাশাপাশি একটা কথা বলে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো পীরের হাতে নাই, কোনো বাবাদের হাতেও নাই, কোনো দল দলের নেতা নেত্রীর হাতেও নাই। হেদায়েত কার হাতে? একমাত্র আল্লাহর হাতে। কথা ঠিক কিনা? অনেকে বলতে পারে যে হুজুর, হেদায়েত যদি আল্লাহর হাতেই হয় তাহলে পীরের কাজটা কি? কথা ঠিক না? এটা ভালো করে বোঝা লাগবে। পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলে মোরশেদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। যে পথ দেখাবে, আপনি চিটাগাংয়ের রাস্তা চেনেন না, যে আপনাকে রাস্তা দেখাই দেবে তাকেই বলা হয় পীর। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর মঞ্জিল মকসুদে পৌঁছাবার মালিক হলেন আল্লাহ। এখন পীর যে পথ দেখাবে, নিজের মন গড়া কোনো পথ দেখাতে পারবে? কেন পারবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 14 থেকে 1450 বছর আগে সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। হে আমার সাহাবায়ে কেরাম, কিয়ামত পর্যন্ত উম্মতেরা, আমি রসুল চিরজীবন তোমাদের মাঝে থাকবো না।
তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে গেলাম, যদি এই দুইটাকে তোমরা মজবুত করে ধরতে পারো তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা জিনিস? ওয়াজ কিন্তু বেশি মনে থাকবে না। কয়টা জিনিস মুখস্থ রাখেন? একটা হলো কোরআনুল কারীম, আল্লাহর কিতাব, আর একটা হলো আল্লাহর হাবিবের হাদিস। আর একটা কি? যারা এই দুইটাকে মজবুত করে ধরতে পারবে তারা কখনোই গোমরা হইয়া ধ্বংস হইয়া জাহান্নামে যাবে না। কথা ঠিক কিনা? তাহলে পীরের কাজ কি, মুরব্বীর কাজ কি? মুরব্বীর কাজ হলো কোরআন এবং হাদিস অনুযায়ী আপনাকে আমাকে পথ দেখাবে। সেই পথে চলাবে না চলার দায়িত্ব আপনার আমার, উদ্দেশ্যে পৌঁছবার মালিক হল আল্লাহ। কথা ঠিক না? এখন আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বর্তমানে কিন্তু বাংলাদেশে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে, 100-র ভিতরে প্রায় 92 জনের মতো। কথা ঠিক কিনা? এই দেশের ভিতরে দলের, মতের, পীরের, বাবার কোনো অভাব নাই। কথা ঠিক কিনা? আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি চরমোনাই জমিনে ঘুমায় আছে। আমার আব্বাজান বলতেন, আল্লাহর বান্দারা, হে পর্দা আলে মা বোনেরা, একটা রুমাল নিয়ে ঝগড়া বাজবে আস্তে আস্তে। কেউ বলে রুমালটা 3 হাত, কেউ বলে রুমালটা 2 হাত। এই ঝগড়া মীমাংসা আপনি কিভাবে করবেন? মাপা লাগবে, মাপকাঠি দিয়ে কি করা লাগবে? মাপা লাগবে। এখন মাপকাঠি একটা মেলেন ঠিক, রবার রবার ফেলে টান দিলে বললে যায়, সবাই বলে চলে বললে। রবারের মাপকাঠি দিয়ে রুমাল মাপে, টান দিলে 3 হাত হয়, সাইডে গেলে 2 হাত হয়। এই রবারের মাপকাঠি দিয়ে কেউ যদি রুমালের ঝগড়া মীমাংসা করতে চান, পারবে? পারবে? বরঞ্চ ঝগড়া আরো বাড়তেই থাকবে, ঠিক কিনা? তো এখন বাংলাদেশে শতকরা পুরো 92 জনের মতো মুসলমান বসবাস করে, দেশে পীর বাবাদের অভাব। আর আমি তো চরমোনাই থেকে আসছি, আমি বলবো যে আমরা যা বলে এইটাই ঠিক, কথা ঠিক। আবার দেখুন আটরশি থেকে আসবে বাবারা, তারাও বলবে আমরা যেটা বলে এইটাই ঠিক, কথা বলে। চন্দ্রপাড়া তারাও বলে ঠিক, রাজারবাগ, দেওয়ানবাগ, সুরেশ্বর, মাইজভান্ডার, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সবাই বলে কিন্তু ঠিক। ঠিক ছাড়া কেউ বলে? এখন কোনটা ঠিক কোনটা বেঠিক, এইটা ঠিক করার জন্য, এই রুমাল ঝগড়া মীমাংসার জন্য এমন এক মাপকাঠি নেওয়া লাগবে যে মাপকাঠি বাড়ে না।
সেই মাপকাঠি দিয়ে মাপার পরে যেইটা হবে ওইটাই ঠিক। কথা ঠিক? এখন চরমোনাইয়ের একটা বলে, চন্দ্রফলা রাজা ভুরেশ্বর তারা একটা বলে, ঠিক কি না? এখন কোনটা ঠিক কোরআন এবং হাদিস অনুযায়ী কেমনে বুঝবেন? এইটা বোঝার জন্য এমন এক মাপকাঠি নেওয়া লাগবে যে মাপকাঠি বাড়ে না, সেই মাপকাঠির নাম হলো কোরআন এবং হাদিস। সবাই বলেন সুবহান। কোরআনে কারীম নাযিল হয়েছে প্রায় 1500 বছর হয়ে গেছে না? একটা অক্ষর কোনো ব্যতিক্রম আছে? কেউ করতে পারছে? হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখিয়েছে প্রায় 1500 বছর হয়ে গেছে, হাদিসের ভিতরে কোনো রদবদল পরিবর্তন আছে? এখন চরমোনাইয়ালারা কি বলে, আটরশিওয়ালারা কি বলে, চন্দ্রপুরালারা কি বলে, এ ভোগেশ্বর সুরেশ্বর কি বলে, মাইজভান্ডার কি বলে, এই জামাত কি বলে, ওই আওয়ামী লীগ কি বলে, বিএনপি কি বলে, জাতীয় পার্টি কি বলে, এইটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য কোরআন এবং হাদিসের কোষ্ঠী পাথরে ঘষা দেওয়া লাগবে। কথা ঠিক কি? কোরআন এবং হাদিস যেইটাকে বলবে ঠিক, ওইটা যদি চরমোনাইয়ের সাথে মেলে আল্লাহর রহমতে ওইটাই ঠিক। আর যদি ওইটা না মেলে তাহলে চরমোনাইয়ের কথা মানা যাবে না, কারণ কোরআন এবং হাদিসের বাহিরে সে যে হোক না কেন কারো কথা মানা যাবে না, ঠিক কিনা? এই যে আমার বাজানদেরকে বলবো, বর্তমানে কিন্তু একদল করে দিয়েছি, কথা বুঝছেন বাজান? নামাজ নাই, রোজা নাই, সুন্নত নাই, দাড়ি নাই, যে মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, তাদের সঙ্গে একত্রে দেখা তো দেয় শুধু তাই না, এরপর যারা নাকি বাবার দরবারে আসা যাওয়া করে, এখন ওই মহিলার আর পুরুষ তারা বলে পীর ভাই আর পীর বোন হয়, জোরে বলে নাউজুবিল্লাহ। তো পীর ভাই পীর বোন হইলে তোমার বউ যদি মুরিদ হয়, তুমিও যদি মুরিদ হও, তো তোমরা দুইজন কি? কথা বল না। এ পাগলামি কোনো শেষ নাই, খুব সতর্ক অবস্থায় পা বাড়ানো লাগবে, বোঝো সবই। এরপরে যায় কেন? বলে একটা ব্যাপার আছে, থানবী রহমতুল্লাহ আলাই, হাকিমুল উম্মাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, তিনি একটা কথা লাগছেন বাজান, যেই পীরের ভিতরে যেই বাবার ভিতরে সুন্নাত নাই, কথা বুঝবেন, আর যার ভিতরে সুন্নাত নাই ওর ভিতরে ফরজও নাই। আসলে যার ভিতরে সুন্নাত নাই তার ভিতরে কি নাই? ফরজ নাই। চ্যালেঞ্জ করলাম, এটা পরীক্ষা করে দেখেন।
দেখতেন তার দরবারে মানুষ দৌড়ায়, তখন খেয়াল করতে ব্যাপার কি, এই লোকগুলো সেখানে দৌড়ায় কেন, বুঝতে হবে। তাহলে ও জাদুঘর তাকে জাদু করছে, কি করছে? আর জাদু কিন্তু সত্য। হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সিহরু হক্কুন, জাদু কিন্তু সত্য। জাদু কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করছিল না? তাহলে জাদু কি সত্য। তাহলে জাদুর মাধ্যমে সম্পূর্ণ ব্রেনটাকে পরিবর্তন ঘটাইয়া তার মুখী করে ফেলায়। এই জন্য থানভী রহমতুল্লাহ লেখছেন, যার ভিতরে সুন্নাত থাকবে না, সে যত কিছু ব্যতিক্রম ধর্মী তোমাকে দেখাক না কেন, তার চোখের নজরেও পড়া যাবে না, তার চোখের নজরেও। এই জন্য কবি বলতে চাইছিলেন, গার হাওয়াতে ওড়তা হ্যায় রাতো দিন, তারকে সুন্নাত জো করে শয়তানগি। একটা মানুষ হাওয়ার উপর দিয়ে উইরা চইলা যায়, পানির উপর দিয়ে হাইটা টক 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 কইরা চইলা যায়, পানির ভিতরে ফু দেয় টক টক কইরা উতলাইয়া পইরা যায়, তোমার কলমের ভিতরে আঙ্গুল ধরে টান দেয়, কলম ঠক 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 কইরা লড়তে থাকে। এর ভিতরে যদি সুন্নাত না থাকে, ও আল্লাহর অলি তো দূরের কথা, ও একটা শয়তানের সাগর। কিসের সাগর? হ্যাঁ, একদল বাইরে যায় না, পীরের দরবারে যাওয়ার পর পাইছি কি? তাহলে তুমি পাইছো কি? তাহলে আমি যাওয়ার পর তো বাবার দরবারে আমার কলমের ভিতরে বাবা আঙ্গুল দিয়ে একটা টান দিয়ে দিয়েছে ধরিয়া, এখন আমার কলমটা ঠক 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 করে নড়তেই আসে, আর লাগবে কি? কলম দাঁড়িয়ে গেছে। আমি আর বাসার দেখি যে কলম যদি ঠক ঠক করে না লড়ে না দাঁড়িয়ে হয়, এই জন্য জাহান্নামের হুকুম কয় বছর? মুখ খুলে কথা কয় না। এইটাই বোঝা লাগবে। কিন্তু এক ওয়াক্ত নামাজ যদি আপনি ইচ্ছা করে ছাইড়া দেন, পড়বেন পড়বে অন্য ওয়াক্ত নিয়া কাজা কইরে পড়ে, এই ওয়াক্তের নামাজের অপরাধের জন্য 2,88,00,000 বছর জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে।